আলিম ভাই, একটা বড় সড়ো খাসি মনে হয় না ভাই?
ভাই বলেন। ভাই খাসি তো না ভাই, এটা একটা হীরার টুকরা ভাই, পাঞ্জাব বিটল একটা খাসি ভাই।
দর্শক, হুম
এর কানগুলা, গলা কম্বলটা দেখায় দেন, গলা কম্বলে দেন কত ঝুলে নামছে।
হুম আলিম ভাই মাশাআল্লাহ, আরেকটা দারুণ ছাগল আসলো ভাই,
নতুন দুই ভাই বলেন। দারুন ছাগল ভাই, আর দেহটাই তো ভাই 4 ফিটের উপরে লম্বা, সুন্দর কালারফুল ভাই, একটা বিটল ছাগি ভাই।
অনেক দেখেন কি সুন্দর কালার। দর্শক, আজকে মোটামুটি সব ছাগলগুলাই ভাই খুব সুন্দর কালারফুল ছাগল আনছে। আলিম ভাই, আরেকটা বড় সড়ো ছাগল এরকম একটা দেখাইলাম আগে।
ভাই বলেন। বিশাল বড় একটা ছাগি ভাই, 34 থেকে 35 হাইট আছে ভাই।
হ্যাঁ, কত হাইট?
এটা একটা আনকমন ভাই, দেখেন আর চোখ কিন্তু মার্বেল ভাই।
মার্বেল না ভাই?
হ্যাঁ ভাই, বিটল জাতি, কিন্তু এটা ভাই একটু ব্যতিক্রমী বিটল।
আলিম ভাই, বড় সড়ো একটা হরিয়ানা না ভাই?
ভাই বলেন। বড় সড়ো ভাই, হরিয়ানা হরিয়ানাই ভাই।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানা এটা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা পম্পাথুরিয়া। আজকে যে ছাগলগুলো দেখালাম সুপার সুপার ছাগল এবং খামার উপযোগের জন্য খুব কোয়ালিটিফুল ছাগল, দাম খুব সীমিত দেখাইছে। মোটামুটি আমার কাছে ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। যারা নিতে চাচ্ছেন দেখতে পারেন। আজকে কেমন দাম একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মোটামুটি অনেক সুন্দর সুন্দর তো দেখলাম ছাগল, কয়টা আছে?
আছে ভাই, মোটামুটি আছে ভাই। বর্ষার জন্য ভাই কালেকশন আসা অনুরূপ নাই ভাই, তারপরেও 13-14টা ছাগল আজকে দেখাবো ভাই। আবহাওয়া যেহেতু একটু খারাপ।
আচ্ছা আচ্ছা, কি কি জাত থাকতেছে এর মধ্যে?
জাতের ভিতরে ভাই বিভিন্ন জাতের আছে, পাশাপাশি ভাই দুই চারটা খাসিও আছে ভাই, অনেকে খাসি চান।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ভালো আছে ভাই, সবই কম বয়সী, অল্প অল্প দাঁতের, মানে 2 দাঁত 4 দাঁত, খামার উপযোগী, সবই ছাগল খামার উপযোগী ভাই, এবং রানিং ছাগল।
আচ্ছা, আপনি পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
আমি ভাই সর্বপ্রথমে আপনার চ্যানেলের মাধ্যমে যারা ছাগল প্রেমী দেশে এবং প্রবাসে বসবাস করেন ওনাদের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
হুম হুম
আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমি একজন বাণিজ্যিক খামারি। আমার ঠিকানা হলো নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাতুরিয়া গ্রাম আমার বাড়ি। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে 01725441628। আমি ভাই মূলত একজন বাণিজ্যিক খামারি, বিভিন্ন স্থান হতে ছাগল সংগ্রহ করে আপনাদের চ্যানেলের মাধ্যমে বাংলাদেশে বিক্রি করার একটা চেষ্টায় থাকি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের তদবিরে মোটামুটি আল্লাহ দিলে ভালো রেসপন্স আছে। আজকে ভাই যে ছাগলগুলো দেখাবো প্রায় ভাই অল্প বয়সের, 2 দাঁত 4 দাঁত বয়সী ভাই, এবং রানিং ছাগল, খামার উপযোগী।
হুম।
সবার প্রতি অনুরোধ থাকবে, যারা দর্শক শ্রোতা ওনাদের প্রতি আমার অনুরোধ থাকবে ভাই, ভিডিওটা না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে ওনারা ওনাদের কাঙ্ক্ষিত ছাগলটা নিতে পারবেন।
হ্যাঁ
আর দামের দিকটা ভাই আজকে আমি ব্যক্তিগতভাবে মনে করি বা আমি দেওয়ার চেষ্টা করতেছি ভাই, পাইকারি রেটের চেয়েও কম দাম।
হ্যাঁ।
আমার কাছ থেকে ছাগল নিয়ে আপনারা 500-1000 লাভ করে বিক্রি করতে পারবেন, সে চেষ্টাও আপনারা করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দামের দিকটা এত সীমিত দাম দিছি ভাই।
আগের প্রতিবেদনে কিছু সেল হয়েছিল ভাই?
ভাই আগের প্রতিবেদনে ভাই, আপনার গত সপ্তাহের প্রতিবেদনে ভাই আমার এক ভাই 9টা ছাগল নিছে ভাই।
9টা নিয়েছিল।
জি ভাই, এক ভাই 9টা ছাগল নিছে ভাই, উনি চিটাগাংয়ে বাস করেন, চিটাগাংয়ের লোক।
আচ্ছা, আগের প্রতিবেদনে মোটামুটি 9টা ছাগল একজন নিছে। আর আজকে যে ভিডিওটা দেখালাম মোটামুটি সবই নতুন, প্রায় নতুন, 2-3টা হয়তো বা এদিক সেদিক থাকতে পারে।
সব নতুন ছাগল ভাই, সবই নতুন।
আর ভাইয়ের আজকে কালেকশনটা খুব ভালো লাগছে আমার কাছে। দর্শক আপনারা অবশ্যই নিতে পারেন খামারের উপযোগী যেহেতু ছাগল। আর বাসের মাধ্যমে ভাইরা পাঠায় থাকে, খামার আসতেছে।
জি ভাই, আমাদের কাছ থেকে ছাগল নিতে হলে ভাই অনেকে নতুন থাকেন, ওনারা বুঝতে পারেন না।
হুম।
আমার কাছে ছাগল যদি আপনার ভিডিও দেখে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যোগাযোগ করার পরে ভাই যদি ছাগল দাম দরে ফাইনাল হয় তাহলে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর ডেলিভারির দিন সম্পূর্ণ টাকা দিয়ে দিলে আমি ছাগল পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা। হুম।
আর যিনারা আসতে পারবেন ওনারা তো আসবেনই।
বাস আসবেন, বাসের মাধ্যমে নাম ঠিকানার মাধ্যমে চলে যায় দেশের যে কোনো প্রান্তে।
জি
তো যদি ভালো লাগে আপনারা কথা বলে নিয়েন। আর আজকে যে ছাগলগুলো আছে দেখাবো ইনশাল্লাহ। চলুন শুরু করে। আলিম ভাই মাশাল্লাহ খুব সুন্দর একটা ছাগল।
ও পাতা খাবি ভাই বলেন।
কি জাতের এটা ভাই?
ভাই শুরুতেই ধরছি ভাই, এটা একটা আনকমন ভাই, দেখেন আর চোখ কিন্তু মার্বেল ভাই।
হ্যাঁ, মার্বেল না ভাই?
হ্যাঁ ভাই বিটল জাতি, কিন্তু এটা ভাই একটু ব্যতিক্রমী বিটল।
বলেন।
কানটা কিন্তু ভাই দেখেন শর্ট কান।
ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা বিটল জাতেরই ভাই ছাগল, খুব ভালো একটা ছাগল ভাই, দুধের ছাগল।
হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট অনুমান করলে ভাই 31-এর মতো হাইট হবে ভাই।
তাই?
জি ভাই, কালারটাও সুন্দর ভাই, দাঁতটাও ভাই অল্প বয়স দেখায় দি ভাই, নতুন 2 দাঁত ভাই, চকচকে 2 দাঁত কেবল।
কালারটা অবশ্য অনেক সুন্দর, আর কানগুলা আপনি বারবারির মতো দেখা দেন। দুই দাঁত না ভাই?
জি ভাই।
আচ্ছা আলিম ভাই, গাব প্রজননের কি অবস্থা এটা?
ভাই বলেন। এটা ভাই একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো 2 মাস 2-4 দিন ভাই আবার বিট করানো আছে 100 বিটল দিয়ে।
ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
দামের দিক তো ভাই আজকে আর এই যে উলান পালান একটু দেখায় দেন ভাই, এ দেখেন রানিং ছাগল, রানিং ছাগল এই যে এরকম বুঝতে হবে ভাই, এই যে এরকম উলানে দুধ থাকবে ভাই।
হ্যাঁ দেখা যায়। হ্যাঁ
এই দেখেন একে দুটা বাটি ক্লিয়ার, সুন্দর, এই দেখেন দুধ বাড়াচ্ছে, এই দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে, অনেক সুন্দর আছে। আলিম ভাই এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
ভাই বলেন। ভাই এটা যদি কেউ নেয় ভাই, দাম তো বরাবরই কম দেয়, আজকেও কম থাকবে এবং ফিক্সড দাম ভাই 13,500 দাম ভাই।
হুম বলেন। 13,500 সীমিত আছে দর্শক, আপনারা নিতে পারেন,
জি ভাই, একেবারে ভাই মানে সর্বনিম্ন রেট যেটা, পাইকারির চেয়েও কম দাম ভাই।
একবারে পাইকারি দর্শক আজকে নিতে পারেন। আলিম ভাই মাশাআল্লাহ, আরেকটা দারুণ ছাগল আসলো ভাই,
ভাই বলেন। দারুণ ছাগল ভাই, আর দেহটাই তো ভাই 4 ফিটের উপরে লম্বা।
অনেক লম্বা সম্বা ছাগল দর্শক।
কানগুলা দেখায় দেন ভাই।
হ্যাঁ,
আর শিংয়ের দিকটা ভাই, শিং কেবল মাথা বের করতেছে ভাই।
এটা কি মুন্ডি টাইপের মানে ভাই?
না ভাই মুন্ডি বলা যাবে না, শিং আছে ভাই, শিং কেবল মাথা বাইর করছে ভাই, কলি শিং, কলি।
না ভাই, আমি ওইটা বলতেছি না, মুন্ডি ছাগল অনেক দারুণ ছাগল, এগুলো বড় সড়ো ছাগল হয়।
জি ভাই, এটার হাইট আছে ভাই 33-এর ঊর্ধ্বে ভাই।
ভাই এটা হাইটটা কত? গাব প্রদানে কি অবস্থা এখন?
গাভিন ভাই একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আমার কাছের লোকের কাছ থেকে ভাই, আমার এলাকার থেকেই আমি কালেকশন করছি এটা। উনি 100 বিটল দিয়ে বিট করাইছেন, 2 মাস 7 দিন আজকে চলে
দর্শক আপনাদেরকে আমি বলবো ছাগলটা নিতে পারেন, কারণ
ভাই। দাঁতে কিন্তু একেবারে মাত্র 2 দাঁত হয়েছে ভাই,
আর ছাগলটা মানে লম্বাটা দেখেন কত দারুণ।
প্রায় 4 ফিট ভাই, লম্বাতেই 4 ফিট ভাই।
ভাই এই ছাগলটা একটু কমা টমা কন কত কি?
ভাই কম টম। তারপর আরেকটা দিক দেখাই দিই ভাই, ছাগলটা এরকম দেখা যাচ্ছে। এই ছাগলটা যে ভাই একবার বাচ্চা দিছে, এর প্রমাণ কিন্তু ভাই দেখেন উলান থলি আবার বড় হচ্ছে। আর এই দেখেন উলানের দুধ, এই দেখেন দুধ, এই দেখেন দুধ ভাই।
আচ্ছা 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 আচ্ছা। এবার প্রথম গাব হয়েছে না ভাই?
না না, একবার বাচ্চা দিছে ভাই, দুইটা বাচ্চা হয়েছিল ভাই, আমার এলাকা থেকে এটা কালেকশন করা ভাই। এই দেখেন দুধ
আচ্ছা আলিম ভাই, এটার দাম কত চাচ্ছেন?
ভাই, প্রথমবার হলে উলানে দুধ থাকবে না ভাই।
না ঠিক আছে, ঠিক আছে। ও আচ্ছা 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 আচ্ছা।
এই দেখেন দুধ বাড়াচ্ছে
না ঠিক আছে, আপনারা ভালো তথ্য দিতে পারবেন। এটা কেমন কি দাম চাচ্ছেন আলিম ভাই?
ভাই। এটা তো ভাই 22 বেচা লাগে ভাই, কিন্তু ওটা তো না ভাই, এটা ভাই রিজনেবল প্রাইস বা ফিক্সড দাম ভাই 18,500, একটা টাকা কম করতে পারবো না ভাই।
হ্যাঁ, 18,500 না ভাই?
18,500, 32 প্লাসে হাইট, 4 ফিটের মতো দেহ লম্বা।
দর্শক আপনারা এই ছাগলটা নিয়েন।
এবং ওই যে 2 মাস যে ভাই বিট করানো আছে, 2 মাস 7-8 দিন, আমি এতেই শিওর ভাই, যেহেতু আমার প্রতিবেশীর কাছ থেকে আমার কালেকশন করা।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে, জানি না দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। দাম যা বলতেছে বাজার অনুযায়ী, ঠিক আছে, তারপরে ক্যারিং খরচের একটা খরচ থাকে, তাই না ভাই?
জি ভাই, খরচা আমি দিয়ে দেবো ভাই।
আর কিছুটা স্যাক্রিফাইসের সুযোগ নেই না ভাই?
ভাই এটা 20-এর ঊর্ধ্বে বেচা লাগে ভাই, তারপরেও 18,500 বলে দিলাম।
ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা। আরেকটা বড় সড়ো ছাগল এরকম একটা দেখাইলাম আগে,
বিশাল বড় একটা ছাগি ভাই, 34 থেকে 35 হাইট আছে ভাই,
কত হাইট?
34 থেকে 35 হাইট, 34 পাক্কা হাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল দর্শক,
ভাই নতুন 4 দাঁত বয়স কিন্তু ভাই।
তাই না ভাই? 4 দাঁত না?
জি ভাই, কালারটাও খুব সুন্দর, খুব বড় একটা ছাগি ভাই। লাইভ ওয়েট অনুমান করলে 50 থেকে 55 কেজি লাইভ ওয়েট আছে ভাই।
আলিম ভাই গাব প্রজনের কি তথ্য ভাই?
ভাই বলেন। একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো আমাকে 2.5 মাসের কথা বলা হয়েছে, বিট করানো আছে 100 বিটল দিয়ে ভাই।
দর্শক ছাগলটা খুব দারুণ একটা ছাগল, আপনারা যদি নিতে চান নিয়েন, অনেক হাইট এবং কালারটাও ভালো। এবং দাঁত কয় দাঁত বললেন?
4 দাঁত ভাই, নতুন 4 দাঁত।
দুধের ওলানটা দেখা দেন তো দেখি।
উলান পালানটাও সব ক্লিয়ার ভাই। এই দেখেন নতুন 4 দাঁত।
4 দাঁত, আচ্ছা।
এই দেখেন দুইটা বাটি ভাই একবারে ক্লিয়ার। এই দেখেন, এই যে দুধের ফোয়ারা ভাই, এখনো দুধ হয় ভাই, এখনো হাফ কেজির উপরে দুধ হচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
এই দেখেন
ছাগলটা কিন্তু খুব দারুণ লাগলো দর্শক। ভাই কেমন কি চাচ্ছেন এটা?
ভাই, এটা তো দাম চাইলে ভাই 26 চাওয়া লাগে ভাই, কিন্তু ওটা না, আমি নেবো হলো ফিক্সড দাম 23,500 ভাই।
23,500 না?
জি ভাই,
দর্শক ছাগলটা আপনারা নিতে পারবেন, খুব দারুণ ছাগল, লম্বা চূড়া দেখেন নাকি। তাহলে কত বলে দিলেন লাস্ট?
23,500 ভাই একদম।
একদম।
জি ভাই, খরচা দিয়ে দেবো ভাই।
ক্যারিং খরচ দিন। দর্শক ভালো লাগলে কথা বলতে পারেন। আলিম ভাই একটা বড় সড়ো খাসি মনে হয় না ভাই?
ভাই বলেন। ভাই খাসি তো না ভাই, এটা একটা হীরার টুকরা ভাই, পাঞ্জাব বিটল একটা খাসি ভাই।
দর্শক হুম
এর কানগুলা, গলা কম্বলটা দেখায় দেন, গলা কম্বলে দেন কত ঝুলে নামছে।
হুম
নতুন দুই দাঁত মাত্র হয়েছে ভাই।
দুই দাঁত না ভাই?
জি ভাই, এটা হলো যারা এই যে 150 160 কেজি খাসি দেখতে চান বা তৈরি করতে চান, উনাদের জন্য কিন্তু এই খাসি ভাই।
হ্যাঁ, খাসিটা আসলে কিন্তু অনেক বিশাল ছাগল।
যেমন কালার ভাই, 35 প্লাসে কিন্তু উচ্চতা ভাই।
হুম 35 প্লাস না ভাই?
জি ভাই,
এখন দাঁতে কেমন কি ভাই?
নতুন দুই দাঁত হয়েছে ভাই।
নতুন দুই দাঁত?
জি ভাই, লাইভ ওয়েটটা যদি অনুমান করা যায় ভাই, এখনই লাইভ ওয়েট 70 কেজির মতো।
হুম 70 কেজির মতো না ভাই?
জি ভাই,
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই কেউ যদি মনে করেন পুষবেন, পুষতেও পারবেন, বড় খাসি একটা হবে ভাই এক বছর পুষলে, আবার কেউ ব্যবহারও করতে পারেন ভাই।
হুম হুম আচ্ছা, কেমন এটা রেট নেবেন?
ভাই এটা তো ভাই দাম চাইলে তো ভাই 35 চাওয়া লাগে, কিন্তু ওটা না, আমি দাম নেবো 31,000 ভাই, ফিক্স দাম 31।
আর একটু কম রাখবেন?
খরচাপাতিটা দিয়ে দিও ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।
ভাই আসলে গোস্তই তো 32-33 কেজি, 70-এর মতো হবে ভাই।
এটা লাইফ ওয়েটটা কত যেন বললেন? বড় সড়ো ছাগল। আর হাইটটা কত আছে?
খুব বড় ভাই, 36 হাইট,
আরে কানের লেনটা দেখেন দর্শক।
কান গলা কম্বল সব দিক দিয়ে ভাই। সিনাটা কত বাড়ছে দেখছেন
হুম ঠিক আছে। দর্শক যদি ভালো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন ছাগলটা। আলিম ভাই এটা কি জাতের ছাগল?
ভাই? বলেন ভাই। এটাও সুন্দর একটা কালারের ভাই, একটা বিটল ছাগি ভাই,
আজকে সব নতুন প্রায়।
সব নতুন ভাই এবং অল্প বয়সী, সব দুই দাঁত চার দাঁত ভাই, খামার উপযোগী ছাগল আজকে।
আচ্ছা এটা কয় দাঁত গেছে এটা?
এটা ভাই দাঁতটা দেখায় দিই ভাই,
দেখেন
এটা ভাই নতুন দুই দাঁতে চলে ভাই।
দুই দাঁতে চলে। হাইটটা, আচ্ছা হাইটটা কেমন আছে?
জি ভাই, একবার বাচ্চা দিছে কিন্তু ভাই। এটার হাইট অনুমান করলে ভাই 29-30 হবে ভাই।
কালারটা অনেক দারুণ আছে। কেমন কি দাম চাচ্ছেন?
উলান পালানটা একটু দেখায় দেন ভাই।
হ্যাঁ ওলান সুন্দর আছে।
এই যে রানিং ছাগল, এই দেখেন উলান পালান শুকায় আছে, এই দেখেন দুধ, এই যে দুধ।
হ্যাঁ
এটা একবার বাচ্চা দিছে ভাই, এই দেখেন দুধ বাড়াচ্ছে, আটা হয়ে গেছে ভাই। এটা গাভিন মোটামুটি শিওর হয়ে গেছে
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটা ভাই?
ভাই। এটা দাম চাওয়া ভাই, এটা ফিক্সড দাম নেবো 14,500 ভাই।
14,500।
জি ভাই, খরচাপাতি দিয়ে দেবো
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলেন। আলিম ভাই খুব দারুণ একটা দুধের ছাগল ভাই।
ভাই। বলেন। খুব দারুণ একটা দুধের ছাগল ভাই, সুন্দর একটা চকলেট কালার বা কলিজা কালার ভাই।
আচ্ছা
আর কিন্তু ভাই বয়সটা কিন্তু আগে দেখাই দিই ভাই, নতুন চার দাঁতে আছে ভাই,
হুম দেখা দেন। খুব দারুণ লাগলো ছাগলটা দর্শক।
নতুন চার দাঁত ভাই।
হুম
একবার বাচ্চা দিছে, দিয়ে 1.5 মাস প্লাসে ভাই বিট করানো আছে 100 বিটল দিয়ে, বিটল ছাগি।
1.5 মাস প্লাস না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, রাত দাঁতে কত?
নতুন 4 দাঁত চলে ভাই।
আচ্ছা, তাহলে সব মিলা এটা কেমন কি দাম চাচ্ছেন?
উলান পালানটাও একটু দেখায় দেন ভাই।
ওলান তো অনেক সুন্দর ওলান দেখছি, তারপরে দেখান।
একেবারে ভাই প্রায় 600 গ্রাম দুধ এখনো হচ্ছে ভাই।
এখনো হচ্ছে না?
জি ভাই।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু সুন্দর, ওলানটাও ভালো। দর্শক যারা নিতে চান নিতে পারেন। কেমন কি চাবেন এটা দাম?
ভাই এটা কেউ নিলে এর দাম নেবো ভাই 15,000 টাকা।
15,000।
জি ভাই, 15,000-এ একেবারে ভাই।
দেখেন দর্শক, আর
আর লাইভ ওয়েট যা আছে সে দামও কিন্তু চাইনি ভাই,
অনেক দারুণ। ক্যারিং খরচটা দিয়ে দিন।
খরচা দিয়ে দেবো ভাই।
আচ্ছা আলিম ভাই, বড় সড়ো একটা হরিয়ানা না ভাই?
ভাই বলেন। বড় সড়ো ভাই, হরিয়ানা হরিয়ানাই ভাই।
কানের লেনটা দেখেন মাশাআল্লাহ।
কানের লেন্স দেখেন, শিং দেখেন, মানে হরিয়ানার যা কিছু দরকার ভাই এর ভিতরে আছে। একে তো আমি আর ক্রস বলতে পারি না ভাই।
ভাই এটা কানের লেনটা কত হাইট আছে?
এটার হাইট আছে ভাই 34 প্লাসে ভাই।
তাই না?
জি ভাই, 35-এর 2-1 সুত কম আছে ভাই,
হাইটটা কত ছাগলটা? ছাগলের হাইট কেমন আছে ভাই?
35-এর 2-1 সুত কম আছে ভাই।
আচ্ছা, গাব প্রজননের কি অবস্থা?
ভাই দাঁতে কিন্তু আবার ভাই 4 দাঁত যায় ভাই, কানে আরেক দাঁত আইছে, 5 দাঁত রানিং।
দর্শক যারা বড় ছাগল চাচ্ছেন কানের লেন দেখেন, সব মিলা একবারে কালারফুল একটা ছাগল, খুব সুন্দর,
গাভিনটা ভাই 100 হরিয়ানা দিয়ে বিট করানো আছে, 3 মাসের 2-4 দিন কম আছে ভাই।
তাই না?
উলান পালানের যে দিক ভাই, তাতে গাভিন ইনশাল্লাহ শিওর
আজকে সব ছাগলই মোটামুটি ভাইয়ের কালারফুল সুন্দর সুন্দর ছাগল। ভাই কেমন কি এটা নিবেন?
ভাই। এটা তো ভাই দাম 30 চাইতে মন চায় ভাই, আমি ছাড়া অন্য কেউ হলে 30-এর নিচে বেচার কোনো কায়দা নাই ভাই, কিন্তু আমার দাম ভাই 27,500 ভাই।
আর একটু কমায় দিবেন?
খরচাটা দিয়ে দিব ভাই, একেবারে কানের করে দাম ভাই, 100 ছাগল তো ভাই
আচ্ছা, যদি স্যাক্রিফাইস করার সুযোগ থাকে একটু করে দিয়েন। তবে আপনারা দর্শক নিতে পারেন, অনেক দারুণ একটা ছাগল। 27,000 না ভাই?
27,500।
ক্যারিং খরচ দিয়েন।
জি ভাই।
আচ্ছা আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা মাছ আগে ভাই।
কত হাইট গেছে ভাই?
এটার হাইট আছে ভাই 31 থেকে 32 ভাই। জি ভাই।
31-32 না ভাই? গাব প্রজননের কি অবস্থা?
গাভিনের তথ্য ভাই, এটা একবার বাচ্চা দিছে, দাঁতটাকে দেখাই দিই ভাই, নতুন 4 দাঁত।
তাই না?
জি ভাই,
আর ইয়া আপনার হলো মোটামুটি হাইটটা কত আছে?
হাইট 31 থেকে 32 হবে ভাই।
আচ্ছা, তাহলে সব মিলায় গাভিনের তথ্য দিলেন কতদিন?
গাভিন ভাই এটা একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে 1.5 মাস প্লাসে আবার বিট করানো আছে ভাই।
তাই না ভাই?
জি ভাই, একটা রানিং ছাগল, এই যে উলান পালানটা দেখায় দেন।
হ্যাঁ দেখা দেন।
রানিং ছাগলের এই যে উলান ভাই এরকম ক্লিয়ার থাকবে, এই যে এরকম দুধ থাকবে ভাই, এই দেখেন, এই যে এরকম দুধ বাইর হবে।
আচ্ছা
রানিং ছাগল অনেকে বুঝে না ভাই, রানিং ছাগল কাকে বলা হয়, দেখেন এই যে উলান পালান শুকায় আছে ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আলিম ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
বলেন ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেব ভাই 16,500 ফিক্সড দাম,
একবারে স্বল্প দাম।
স্বল্প দাম ভাই, পাইকারি চেয়েও কম বলেছি যে ভাই আজকে।
আচ্ছা, ভালো লাগলে নিয়েন দর্শক। আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস, একটা হাই গ্রেড ক্রসের খাসি ভাই।
আজকে ছাগলগুলো মোটামুটি অনেক দারুণ দারুণ কালার।
যেমন কালার ভাই তেমনি ভাই দাঁতে বয়সে সব দিক দিয়ে আমি চেষ্টা করি ভাই কাস্টমারের জন্য ভালো কিছু আমদানি করতে।
না, আপনি মোটামুটি যে সমস্ত ছাগল খামার উপযোগী ছাগল, ঠিক আছে দর্শক?
সব খামার উপযোগী ভাই। অনেকে খাসি চান ভাই, খাসি ওনাদের জন্য আনতে হয়। অনেকে একটা দুইটা খাসি পুষেন ভাই, এটা পুষার মতো একটা খাসি ভাই।
আচ্ছা,
26 সালে কুরবানি কন আর ব্যবহারের কাজে কন পুষে নিতে হবে ভাই।
তাহলে এটা খাসি না ভাই?
জি ভাই খাসি
এটা আপনার কি জাতের? বিটল জাতের।
বিটল জাত ভাই, দাঁতে দুধের দাঁত, বয়সটা 10 মাসের ঊর্ধ্বে ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এখন তো আবার হাইট ভাই প্রায় 32-এর কাছে, 31 প্লাসে হাইটই আছে।
আর লাইফ ওয়েটটা কেমন আসতে পারে এখন?
লাইভ ওয়েট অনুমান করলে ভাই 40 কেজি হয়তো হবে না, 2 কেজি কম হতে পারে
মোটামুটি একটা আইডিয়া দিল। কেমন কি চাচ্ছেন এটা?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেব ভাই ফিক্সড দাম 17,500, দাম বলা যাবে না।
দাম বলা যাবে না, না?
না ভাই, খরচাটা শুধু দিয়ে দিব, ক্যারিং খরচাটা দিয়ে দিব ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়েন, তবে ভাই খালি ক্যারিং খরচটা দিয়ে দিন। আচ্ছা ঠিক আছে। আলিম ভাই, এই ছাগলটা খুব সুন্দর একটা ছাগল ভাই,
ভাই বলেন। সুন্দর কালারফুল ভাই একটা বিটল ছাগি ভাই।
দেখেন কি সুন্দর কালার। দর্শক আজকে মোটামুটি সব ছাগলগুলাই ভাই খুব সুন্দর কালারফুল ছাগল আনছে।
ভাই যেমন কালারফুল তেমনি বয়সও সবই কম ভাই, সব খামার উপযোগী, 2 দাঁত 4 দাঁত এরকম সব রানিং ছাগল।
2 দাঁত 4 দাঁত না ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, এটা আপনার গাবের কি অবস্থা তথ্য?
এটা ভাই নতুন 4 দাঁতে আছে ভাই, হাইটটা আছে প্রায় 33।
হ্যাঁ 33 না ভাই?
একবার বাচ্চা দিছে ভাই, একবারের তো কথা আমাকে বলেছে, একবার বাচ্চা দিয়ে ভাই 2 মাস প্লাসে ভাই উনি বিট করাইছে 100 বিটল দিয়ে, এই তথ্য আছে আমার কাছে
হ্যাঁ আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা তো দাম চাইলে ভাই 25 টাকা লাগে, কিন্তু ওটা না ভাই, ফিক্সড দাম 22,000।
দুধের ওলানটা একটু দেখা দেন তো দেখি।
উলানটাও খুব রানিং ভাই, খুব শক্তিশালী তো ভাই, একা তো।
শক্তিশালী মানে জেদ খাটাচ্ছি। থাক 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 থাক
তারপর আমি ভাই একটু দেখাই দেই চেষ্টা করি। আর
থাক থাক ভাই থাক, ওই জোর খাটাবে।
এই দেখেন ভাই রানিং উলান কলাবাট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এটা কত দাম চাচ্ছেন ভাই? আলিম ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই ফিক্সড দাম 22,000 ভাই।
22,000।
জি ভাই, খরচাপাতিটা দিয়ে দিব
দর্শক যদি ভালো লাগে কথা বলে নিতে পারেন, অনেক সুন্দর একটা ছাগল। আলিম ভাই, এখানে একটা কালারফুল একটা ছাগল না ভাই?
ভাই। বলেন। সুন্দর কালারের ভাই একটা বিটল ছাগি ভাই।
এটা কত হাইটের?
এটা হাইট ভাই 28 থেকে 29 আছে ভাই।
দাঁতে কেমন
দাঁত ভাই দেখায় দেই, নতুন 2 দাঁত ভাই।
দেখা দেন। আচ্ছা, গাব প্রদানের কি অবস্থা ভাই?
গাভিন ভাই একবার বাচ্চা দিছে, দিয়ে 2 মাস মাইনাস ভাই, আবার বিট করানো আছে, এই তথ্য আছে ভাই।
তাই না?
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নিব ভাই অনলি 12,000।
অনলি 12।
জি ভাই।
আজকে দেখেন দর্শক অনেক স্বল্প দামে কিন্তু দিচ্ছে, আপনারা নিতে পারেন যারা কম বাজেটে চাচ্ছেন।
আজকে ভাই যিনারা ছাগল কিনতে না পারবেন ভাই, ওনাদের ব্যর্থতা ভাই।
দর্শক নিয়ে ছাগলগুলো অনেক স্বল্প দামে দিচ্ছে এবং অনেক কালারফুল ছাগল। হ্যাঁ, ক্যারিং খরচটা দিয়েন।
সব খরচা দিয়ে দেবো ভাই আমি।
আচ্ছা আলিম ভাই, এটা কি খাসি?
ভাই বলেন। এটা খাসি বাচ্চা ভাই, 9 মাসের মতো বয়স ভাই।
9 মাসের মতো বয়স না ভাই?
দুধের দাঁত চলে 9 মাস, 9 মাসের 2-4 দিন উপরে বয়স ভাই।
হ্যাঁ
সুন্দর কালার, কানগুলো একটু দেখায় দেন, সব দিক দিয়ে পারফেক্ট।
গাড়ি যাচ্ছে তো, তাহলে মোটামুটি 9 মাস বয়স না?
জি ভাই, 9 মাসের উপরে আছে ভাই, 2-4 দিন উপরে।
এখন হাইট কেমন আসতে পারে এটা?
হাইট অনুমান করলে 28-এর মতো হবে ভাই, বাচ্চা তো
আর এটা কি জাত ধরে
ভাই। এটা পাঞ্জাব বিটলের একটা ক্রস ভাই।
ভাই? এই খাসিটা না ভাই?
জি ভাই, এটা ভাই পোষা লাগবে, পোষার জন্য ভাই এগুলা দানা খাবার দিয়ে পুষলে ভালো একটা পর্যায়ে যাবে ভাই।
কেমন কি দাম চাচ্ছেন? আচ্ছা,
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেব মাত্র 15,000 ভাই।
15,000।
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, স্বল্প দামে আছে। ভাই মাক্কি চিনা
ভাই বলেন। সেই কালার ভাই, আমার কাছে অপূর্ব কালার ভাই, বিটল ক্রস হাই গ্রেডের একটা খাসি ভাই।
খাসি
খাসি, দুধের দাঁত চলে ভাই, 10.5 মাস বয়স, হাইট আছে 31-এর ঊর্ধ্বে, লাইভ ওয়েট 40-এর মতো ভাই।
40-এর মতো না?
হ্যাঁ ভাই, 40-এর কম হবে, প্রায় 40 আর কি ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম করা যাবে না, 16,500 একদম।
একদম। দর্শক ভালো লাগলে কথা বলবেন।
জি ভাই।